নিয়োগে অনুমতি কলকাতা হাইকোর্টের। দু হাজার ষোলোর উচ্চ প্রাথমিকে শূন্য পদে নিয়োগে ছাড়পত্র, দু হাজার ষোলোর চোদ্দ হাজার বাহান্ন শূন্য পদে নিয়োগে ছাড়পত্র হাইকোর্টের। এসএসসি উচ্চ প্রাথমিকে নতুন মেধা তালিকা প্রকাশ, উচ্চ প্রাথমিকে শূন্য পদে, অর্থাৎ দু হাজার ষোলো সালে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মামলাকারীদের আইনজীবী, দেখুন।
যার জন্য আজকে অনেক আপার প্রাইমারি টিচার্সদের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ ছিল। মানব ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থ চট্টোপাধ্যায়ের বেঞ্চ থেকে চোদ্দ হাজার বাহান্ন লোককে চাকরি দিতে বলল। এর মধ্যে চোদ্দশো লোকের আগে রিজেক্ট হয়েছিল, সেই চোদ্দশো লোককে যে গ্রাউন্ডে হয়েছিল তাদেরকে ইনক্লুড করে তাহলে চোদ্দশো বাহান্ন লোক জনের চোদ্দ হাজার বাহান্ন জন লোককে চাকরি আজকে ক্লিয়ার করলো, মানে দিতে বললো এটা। কারণ আনসাকসেসফুল ক্যান্ডিডেট প্রায় দশ হাজারের ওপর বেশি ছিল, দশ বারো হাজারের ওপর। তারা এতদিন ধরে এই অ্যাপয়েন্টমেন্টটাকে স্টল করে রেখেছিল। দীর্ঘদিন ধর পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্ট দীর্ঘদিন পর খরাতে জল আনলো। চোদ্দ হাজার বাহান্ন লোকের চাকরি আপার প্রাইমারি টিচার তাদের ফাইনাল হলো, এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো আবার ফ্রেশ কাউন্সিলিং করতে হবে, সেটা বোর্ড যেখানে যেখানে যা ভাববে, কারণ একটু রিকাস্ট করার চোদ্দ চোদ্দশো বাহান্ন জনের জন্য চোদ্দশো কত লোক কজন আছে তাদেরকে রিকাস্ট করার জন্য দিয়েছে, সেই জন্য সেটা রিকাস্ট করে যেখানে যেখানে মনে করবে সেখানে সেখানে কাউন্সিলিং করতে হবে। এনিওয়ে এই এটা ক্লিয়ার হলো। বিজেপি এবং সিপিএম দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় যেভাবে চাকরি বন্ধ করার চেষ্টা, চাকরি খাওয়ার চেষ্টা, এই প্রথম বোধহয় তিন চার বছর পর কলকাতা হাইকোর্টে একটা অর্ডার হলো যেখান থেকে চাকরি পাবে আমাদের পশ্চিমবাংলার ছেলেরা। সেটা যাই হোক, ভালো অর্ডার হয়েছে, খুশি হয়েছি আমরা এবং ছেলেরাও নিশ্চয়ই খুশি। সবচেয়ে বড় কথা হাইকোর্ট যেটা অবজারভেশন করেছে সেটা হচ্ছে যে এই যে সব আটকে ছিল, যারা আনসাকসেসফুল তাদেরকে তাদের তাদের প্রচেষ্টায় যে আটকে ছিল, তার জন্য শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে এবং মানে স্টুডেন্টসরা খুব বেশি সাফার করছে।
আচ্ছা, নির্দিষ্ট একটা সময় দিয়ে দিয়েছে।
হ্যাঁ, চার সপ্তাহের মধ্যে ওদেরকে নিয়ে এসে প্যানেল রিকাস্ট করে চার সপ্তাহের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিতে দিয়ে দিতে বলেছে। মোটামুটি পুজোর আগে পরের মধ্যে এরা সব অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে চোদ্দ হাজার বান্ন জন, যদি না আবার বাম বিজেপি অন্য কোনো খেলা খেলে। কিন্তু অর্ডার হয়ে গেছে, বাম বিজেপির খেলা বন্ধ হয়ে গেছে।
উচ্চ প্রাথমিক নিয়োগের জন্য এসএসসি টেট বিজ্ঞপ্তি দেয় দু হাজার পনেরোই অগস্টে। সাত থেকে আট লক্ষ পরীক্ষার্থী বসেন টেট দু হাজার পনেরোয়।
বলতে পারলাম না, চোদ্দশো তেষট্টি না, কিন্তু ওটা তোমার ছশো তেত্রিশ।
বলছি কাউন্সিলিং তো অনেকের হয়ে গেছিল।
আবার নতুন করে তাহলে আবার কাউন্সিল।
সেটা কল্যাণবাবু আর কমিশন। হ্যাঁ, আমি বলছি ওটা সংখ্যাটা চোদ্দশো তেষট্টি নয়, ওটা সংখ্যাটা হয় ছশো তেত্রিশ।
ওটা এই প্রশ্নটাই তুমি করবে?
হুম।
এই আর জায়গা নেই তো।
চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশের নির্দেশ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, পুজোর আগেই অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবেন চোদ্দ হাজার বাহান্ন জন। এই মুহূর্তের খবর, উচ্চ প্রাথমিকে শূন্য পদে নিয়োগে ছাড়পত্র। দু হাজার পনেরোয় উচ্চ প্রাথমিক নিয়োগের জন্য এসএসসি টেট বিজ্ঞপ্তি দেয়। সাত থেকে আট লক্ষ পরীক্ষার্থী বসেন টেট দু হাজার পনেরোয়। দু হাজার পনেরো সালেই ফল প্রকাশ হয় উচ্চ প্রাথমিক টেটের। এসএসসি উচ্চ প্রাথমিক।